Elite force rapid action battalion পুনর্গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে প্রেস ব্রিফিংয়ে এই কথা জানান। এই সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। র‍্যাব পুনর্গঠনে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একজন উপদেষ্টার নেতৃত্ব এই নেতৃত্বে এই কমিটি গঠন করা হয়েছে। পুলিশের হাতে কোনো ধরনের মারণাস্ত্র থাকবে না উল্লেখ করে তিনি বলেন, শুধুমাত্র আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর হাতে মারণাস্ত্র থাকবে।
পুলিশের হাতে যেন আর কোনো মরণাস্ত্র না থাকে, এইগুলি তাদের দিয়ে জমা দিয়ে দিতে হবে। কোনো মরণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, বাট এপি ব্যাটালিয়নের হাতে থাকবে। এপি ব্যাটালিয়নের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ডিফারেন্ট। তারপরে আমাদের আরেকটা ছিল যে র‍্যাব এই পুনর্গঠন কিভাবে হবে, এটা এই নামে থাকবে কিনা, এই ড্রেস থাকবে কিনা, বা এই ফোর্স থাকবে কিনা, বা কিভাবে অর্গানাইজ হবে, এই জন্য আমরা একটা কমিটি করে দিয়ে দিচ্ছি। ওইটা একজন উপদেষ্টার নেতৃত্বে একটা কমিটি করে দেওয়া হয়েছে এবং কয়েকটা বাহিনীর হেডদের এটা মেম্বার করে দেওয়া হয়েছে।
এছাড়া কোরবানির গরুর হাটে চাঁদাবাজি বন্ধে প্রতি হাটে একশো জন করে আনসার বাহিনীর সদস্য মোতায়েন এবং ঈদযাত্রা নির্বিঘ্ন করতে হাইওয়ে পুলিশকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।